বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দশ নং দক্ষিণবাগ দক্ষিণ ইউনিয়ন পরিষদের আগামী উপনির্বাচনকে সামনে রেখে দশ নং দক্ষিণবাগ দক্ষিণ ইউনিয়ন পরিষদের এ মাটি থেকে যিনি বিগত সময়ে দুই দুইবার ইউপি সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন আপনার আমার ভোটে, এবং দশ নং দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এলাকার অত্যন্ত জনজনিত ব্যক্তি, আমাদের প্রিয় সন্তান, আমাদের অত্যন্ত প্রিয় আস্থাভাজন মানুষ, যিনি দক্ষিণবাগের সর্বোচ্চ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যার বিচরণ রয়েছে, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন, আমি যাকে বড় ভাই হিসেবে অত্যন্ত স্নেহ শ্রদ্ধা করি, পরম শ্রদ্ধাভাজন জনাব জননেতা, জনবান্ধব নেতা, জননন্দিত নেতা, পরম শ্রদ্ধাভাজন জনাব ইকবাল হোসেন সাহেবের সমর্থনে আজকের এই উনার নিজ ওয়ার্ডে আজকের এই উপনির্বাচনের সামনে রেখে মত বিনিময় সভার সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয় উপস্থিত আছেন প্রথম অতিথি হিসাবে, যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, আগামী নির্বাচনে যিনি উপনির্বাচনে যিনি চেয়ারম্যান হিসাবে প্রতিনিধিত্ব করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন পরম শ্রদ্ধাভাজন জনাব ইকবাল হোসেন সাহেব সহ সম্মানিত আমাদের ঐতিহ্যবাহী নয় নং ওয়ার্ডের প্রত্যেকটি পঞ্চায়েত থেকে আগত সম্মানিত মুরব্বিয়ান, যুবক, ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই আমাকে চেনেন, এলাকার আমি সন্তান, এলাকার সন্তান হিসেবে যেহেতু ইকবাল ভাই আজকে আমাদের এখানে মত বিনিময় সভা, এখানে আপনারা সবাই মত দেবেন ওনাকে নির্বাচন করার জন্য। যদি আপনাদের মনে হয় উনি নির্বাচন নির্বাচন করলে এলাকা থেকে আমরা চেয়ারম্যান পাবো, আপনাদের সবাই একাত্রতা হয়ে মত বিনিময় মত দেন তাহলে নির্বাচন করবেন। যদি আপনারা মত না দেন তাহলে কিন্তু উনি নির্বাচন করবেন না। সেজন্য কিন্তু আজকের এই মত বিনিময় সভা মূলত। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নয় নং ওয়ার্ডবাসী, আপনাদের গাতার মাত্র দুই মিনিটের ভিতরে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই আমাকে চেনেন, আমি এখানে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি ইকবাল ভাইকে। আপনারা এখানে যারা তরুণ প্রজন্ম রয়েছেন আপনারা হয়তো জানেন না, এখানে যারা মুরব্বী রয়েছেন, আমার সমবয়সী যারা রয়েছেন ওনারা হয়তো জানেন, আমাকে দুই হাজার দশ সালে কিন্তু এই ইকবাল ভাই আমাকে ইউনিয়ন পরিষদে তথ্য সেবা চাকরি দিয়েছিলেন। ইকবাল ভাই, আমি ওনার কিন্তু ছাত্র, আমি যখন ক্লাস ফাইভে পড়তাম ঠিক তখনই কিন্তু আমি ওনার ওনার কাছে প্রায় সাত মাস পড়াশোনা করেছি। উনি আমাকে প্রায় প্রাইভেট পড়াতেন, সেই হিসাবে উনি উনি আমার টিচার হন এবং আমি ওনার ছাত্র। এবং সেই সেই ছোটবেলা থেকেই সেই উনিশশো নিরানব্বই সাল থেকে উনি আমাকে খুবই স্নেহ করেন। এই স্নেহের বন্ধনে আবৃত করে উনি আমাকে দুই হাজার দশ সালে দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদে দিয়েছিলেন। সেই থেকে আপনাদের ভালোবাসা, আপনাদের মমতা, আপনাদের স্নেহ, মা মমতা কিন্তু আমি প্রায় পনেরোটি বছর যাবত দশ দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদে রয়েছে আপনাদের সহযোগিতায়। সেজন্য আমি আজকে এই এই মত বিনিময় সভা শ্রদ্ধার সাথে ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ, আমার পরিবার, আমি সেই হিসাবে আমি বলতে চাই আপনাদেরকে, যেহেতু আমি ইউনিয়ন পরিষদে চাকরি করি, সেই হিসেবে আমার কথা বলারও নির্দিষ্ট বাধ্যবাধকতা রয়েছে। তারপরেও দু চারটি কথা না বললে আমার অত্যন্ত কৃপণতা হবে। আমি আপনাদের কাছে কর জুড়ে অনুরোধ করব, আপনারা সবাই যেন আমাকে, যিনি সদ্য সাবেক চেয়ারম্যান ছিলেন এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব আজিজুদ্দিন সাহেব, উনি আমাকে পুত্রের মতো স্নেহ করতেন এবং সেই হিসাবে যে পরপর তিনটি নির্বাচন হয়েছে, আমি আমরা আমি সহ আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, আমরা আজিজুদ্দিন সাহেবের সাথে কাজ করেছি। দুই হাজার ষোলো সালে তিনি প্রার্থী হয়েছিলেন, কিন্তু সেই সময় আমরা ভোট দেই নাই। আমরা আজিজুদ্দিন সাহেবের কাছে নিকট আমরা কৃতজ্ঞ ছিলাম। বর্তমানে যেহেতু আমাদের ভোট বৃক্ষ নেই, তিনি উপজেলা চেয়ারম্যান, সেই হিসেবে এই এলাকার সন্তান হিসেবে তিনি আমাদের সম্মান পাত্র হিসেবে যিনি নির্বাচন করবেন, আপনার সবাই যদি আপনারা ওনাকে ভোট দেন এবং আমরা এই প্রজন্মে যারা রয়েছি, আপনারা সবাই জানেন বর্তমানে যে কয়েকজন প্রার্থী রয়েছেন, সবার প্রতি আপনারা নজর রাখবেন, কে যোগ্য কে অযোগ্য সেটি আপনারা মূল্যায়ন করবেন। সেই দিকটি বিবেচনা করে যদি আপনারা মনে করেন ইকবাল ভাই আমাদের সন্তান, অত্যন্ত যোগ্য একজন ব্যক্তি, যোগ্য একজন মানুষ, দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদ উনি চালাতে পারবেন, সেই হিসেবে আপনার আপনার সহ আপনাদের পরিবার সবার ভোট ওনাকে দেবেন। আপনারা সবাই আজকে মত দেবেন, সেই উদারত আহ্বান জানিয়ে ইকবাল ভাইয়ের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার বক্তব্যের প্রারম্ভে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন। আসসালামু আলাইকুম।